যারা দুই হাজার পঁচিশে ত্রিপুরার বিভিন্ন কলেজে ডিএলএড এবং বিএডে এডমিশন নিতে চায় তাদের জন্য স্পেশালি তৈরি করা আজকের ভিডিও। বিএড এবং ডিএলএড এডমিশন শুরু হয়ে গেছে। হ্যাঁ, কথাটা সত্যি, ত্রিপুরার বিভিন্ন কলেজে এডমিশন শুরু হয়ে গেছে। যদি আমরা সরকারি স্তরে বিএড কলেজ আমরা যদি দেখি, আইএসসি যে কুঞ্জবন সেটা আছে অ্যাডভান্স স্টাডি সেন্টার, আরেকটা আছে সিটিএ কুমারঘাট। আর ডিএলএড যদি আমরা দেখি, আমরা এসসিইআরটির অধীনে পাঁচটা ডিএলএড কলেজ আছে বর্তমানে, যেমন আগরতলা আছে, কমলপুর আছে, আমাদের কাকড়াবন আছে, এরকম পাঁচটা ডিএলএড কলেজ আছে। সেগুলো তো আমরা এডমিশন নিতে পারি, গভর্নমেন্ট বিএড কলেজে এডমিশন নিতে পারি। তাছাড়া প্রাইভেট সেক্টরে ভবনস আছে, ইকফাই আছে, হলিক্রস আছে, সেখানেও আমরা বিএড এবং ডিএলএড এডমিশন, সব সব ডিএলএড নেই প্রাইভেট সেক্টরে, এডমিশন নিতে পারি। এখন এডমিশন নিতে কী কী ক্রাইটেরিয়া লাগে, এডমিশন শুরু হয়ে গেছে, লাস্ট ডেট কবে, এখন বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে ডিএলএড আর বিএড যে দুইটা কোর্স, কোন কোর্সটা আমাদের জন্য বেটার? কারণ একসাথে তো ডিএলএড বিএড করা যাবে না, যে কোনো একটা কোর্সই করতে হবে। কোন কোর্সটা করলে আপাত দৃষ্টিতে বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট, সেই বিষয়ে আমরা আলোচনা করব। এডমিশনের জন্য যে ক্রাইটেরিয়াটা রাখা হয়েছে সেই ক্রাইটেরিয়াটা কী, এডমিশন প্রসেসটা কী, সেই বিষয়ে আলোচনা করবো, কীভাবে তোমরা এডমিশন নেবে এবং যারা তোমরা এই বছর কলেজে লাস্ট ইয়ারে আছো তোমাদের জন্য কোনো মানে বেনিফিট আছে কিনা, তোমরা এডমিশন নিতে পারবে কিনা। কারণ অনেকেরই একটা কনফিউশন থাকে যে এই বছর কলেজ কমপ্লিট করলাম, এই বছর আমরা ডিএলএড বা বিএডে ভর্তি হতে পারলাম না, আমাদের একটা বছর লস হয়ে গেল, আমরা দুই হাজার ছাব্বিশে ভর্তি হতে হবে, তখন আমাদের কী করণীয় সেই বিষয়ে আমরা আলোচনা করব। এখন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমত কলেজ, একটা পার্টিকুলার কলেজ আমরা বেছে নিয়েছি, ওই কলেজে এডমিশন স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। ওই কলেজে যে এডমিশন প্রসেসটা, যে কোয়ালিফিকেশনটা চাওয়া হয়েছে, পার্টিকুলার সব কলেজে এডমিশন প্রসেস, এডমিশন কোয়ালিফিকেশনগুলো সেম, কীভাবে তোমরা এডমিশন নেবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। এবং যে কলেজগুলো এডমিশন এখনও শুরু হয়নি ওই কলেজগুলো এডমিশনটা কবে শুরু হবে, কোন কলেজটা বর্তমান সময় বেস্ট, কারণ আমাদের আর্থিক মানে আর্থিক প্রতিকূলতার উপর নির্ভর করছে আমি গভর্নমেন্টে করবো, প্রাইভেটে করবো, কোনটাতে করবো, কোনটাতে চান্স পাওয়ার সুযোগ বেশি, কত পার্সেন্ট মার্কস পেলে সুযোগ থাকবে, কাট অফটা কত যেতে পারে। কারণ বলা আছে ফিফটি পার্সেন্ট, কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস পেলে যে সুযোগ পেয়ে যাবে সেটা তো নয়, অনেকটা হাইয়েস্ট কাট অফ যায়। কারণ বিএড ও ডিএলএডের চাহিদা বর্তমানে ত্রিপুরার যে প্রচুর, অনেকে ত্রিপুরার যে সুযোগ নেবে কলকাতা থেকেও করছে, সেখান থেকেও তোমরা করে নিতে পারো। কোনটা বেস্ট সে বিষয়ে আমরা আলোচনা করবো। প্রথমত আমরা Bhabans Tripura college of teacher এডুকেশনের যে বিএড এডমিশন ক্রাইটেরিয়াটা সেটাতে এক নজরে দেখে নিচ্ছি। এটা হলো ভবনস ত্রিপুরা টিচার ট্রেনিং কলেজের অফিসিয়াল ওয়েবসাইট। আমরা অফিসিয়াল ওয়েবসাইটে গেলাম। ত্রিপুরার তুমি যে কোনো জায়গা থেকে ভারতের বা বিশ্বের B C B T C T E dot in W W W dot B T C T E dot in ওয়েবসাইটে গেলে তোমরা Bhabans Tripura college teacher education official ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এখানে তোমরা যদি নিচের দিকে দেখো তোমরা দেখতে পারবে এখানে কোর্স কলেজের যে ইনফ্রাস্ট্রাকচারটা কীরকম এবং এখানে এডমিশন যে ক্রাইটেরিয়াটা আমরা যদি নিচে নোটিশ বোর্ডে যদি দেখি, নোটিশ বোর্ডে ফলো আপ করলে এই যে নোটিশ বোর্ডে এখানে শো করছে, দেখবে B Ed O D El Ed admission form available from college office চার ফেব্রুয়ারি থেকে সাত মার্চ, চার ফেব্রুয়ারি থেকে সাত মার্চ তোমরা সবাই দেখতে পেয়েছো আশা করছি। চার ফেব্রুয়ারি থেকে সাত মাস এখানে নোটিশটা এখানে দেখা যাচ্ছে। এটাতে ক্লিক করলে কিন্তু তোমরা এডমিশন ফর্মটা কিন্তু পাবে না, কারণ এডমিশন ফর্মটা বলেছে কলেজ থেকে কালেক্ট করার জন্য, অনলি কলেজ থেকে। এটা ক্লিক করলে কিন্তু কিছু হবে না, কিছু পাবে না, ডাইরেক্ট কলেজ থেকে কিন্তু এডমিশন ফর্মটা কালেক্ট করে নিতে বলছে। এখন আমরা তারা যে অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছে বিএড এবং ডিএলএড এডমিশন, সেই অ্যাডভার্টাইজমেন্টটাও আমরা কিন্তু দেখে নেব। এখন ভবনস ত্রিপুরা কলেজের মতো প্রত্যেকটা কলেজে কিন্তু মানে স্টেপ বাই স্টেপ এডমিশন শুরু হয়ে যাচ্ছে, সেই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। ভবনসে যারা এডমিশন নিতে চাও প্রাথমিক অবস্থায় তোমাদের কী কী করতে হবে, কী কী এডমিশন ক্রাইটেরিয়া সেটা আমরা দেখে নেবো। আর ভবনসে একটা বেনিফিট কি, কোর্সটা একটা লিমিটেড, একটা নির্দিষ্ট সময়ে কোর্সটা শেষ করে নেয়। সরকারি কলেজগুলোতে যেখানে একটু দেরি হয়, ভবনসে কিন্তু এডমিশনটাও শুরু হয়ে যায়, কোর্সটাও ঠিকঠাক সময়ে শেষ হয়, মানে একটা পার্টিকুলার একটা মানে বেনিফিট আছে যদি আমরা ভবনসে সেই বিএড বা ডিএলএডটা করতে চাই। এখন আমরা দেখে নেব qualification criteria, admission criteria, admission form কোথা থেকে কালেক্ট করবে সেই বিষয়টা আমরা প্রথম অবস্থায় দেখব। এরপরে আমরা বিএড ডিএলএড কোনটা বেস্ট বর্তমান সময়ে সেটাও আমরা দেখব, বাকি কলেজগুলো এডমিশন কবে শুরু হচ্ছে সেটাও আমরা দেখব। এ হলো Bhavan's Tripura college of teacher teacher এডুকেশনের অফিসিয়াল এডমিশন নোটিফিকেশনটা। এখানে বলা হয়েছে Bhavan's Tripura College of Teacher Education B Ed and D El Ed admission notification দুই হাজার পঁচিশ। Candidate having fifty percent marks either in the bachelor degree or in the master degree in science, social science, humanities, অর্থাৎ আর্টস, কমার্স বা তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা গ্র্যাজুয়েশনে বা মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস আছে, তোমরা দুই বছরের রেগুলার বিএড প্রোগ্রামে ভর্তি হতে পারবে। যদি তুমি এসসি, এসটি, ওবিসি ক্রাইটেরিয়া থেকে আসো তাহলে তোমাকে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে, অর্থাৎ তুমি যদি এসসি, এসটি বা ওবিসি হয়ে থাকো তাহলে তুমি ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস পেলে এডমিশনের জন্য তোমরা ফর্ম ফিল আপ করে জমা দিতে পারবে। সেটা হলো বিএড এর এডমিশন ক্রাইটেরিয়া। আর ডিএলএড এর এডমিশন ক্রাইটেরিয়া কিন্তু পাশাপাশি ডিএলএডও কিন্তু এডমিশন চলছে ভবনসে। অনেকে তোমরা বিএড না করে ডিএলএড করতে চাও, অনেকে ডিএলএড না করে বিএড করতে চাও, যার যেটা বর্তমান সময়ে যার যেটা মার্কেটের চাহিদা বেশি সেই সেটা করবে। আর কোনটা বেস্ট সেই বিষয়ে তো আমরা আসছি ভিডিওতে। এখানে যে ডিএলএড এডমিশনটা এটাও শুরু হয়ে গেছে, পাঁচ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে। Candidate having fifty percent marks in higher secondary examination, five percent relaxation দেওয়া হবে এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটের, আর eligible for two years D El Ed program. যারা যেসব ক্যান্ডিডেটরা টুয়েলভে পঞ্চাশ শতাংশ নাম্বার আছে যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে তারা ডিএলএডের জন্য অ্যাডমিশন নিতে পারবে। ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন আছে তোমাদের যারা এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট আছে, অর্থাৎ ডিএলএড ও বিএডের দুইটার ক্ষেত্রে fifty percent marks mandatory. ডিএলএডের ক্ষেত্রে টুয়েলভে আর বিএডের ক্ষেত্রে আইদার গ্র্যাজুয়েশনে, গ্র্যাজুয়েশন যদি না থাকে মাস্টার ডিগ্রিতে হলেও চলবে, ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে তোমরা এডমিশনটা জন্য ফর্মটা ফিল আপ করতে পারবে। পরে সুযোগ পাবে না পাবে এটা আলাদা বিষয়, কারণ সব কলেজের একটা সিট ক্রাইটেরিয়া থাকে, দুশোটা সিট যদি থাকে এখানে তাহলে যদি চারশো জন অ্যাপ্লাই করে স্বাভাবিক প্রথম যে নাম্বারের ভিত্তিতে দুইশো জন এবং সংরক্ষণ এসসি এসটি এবং জেনারেল সংরক্ষণ অনুযায়ী প্রথম দুশো জনকে সুযোগ দেওয়া হবে, পরের দুশো জন অবশ্যই চান্স পাবে না। তাই যখন ডিএলএড ও বিএড অ্যাডমিশন প্রসেস যখন শুরু হয় তখন আমরা বলবো, তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যারা পার্টিকুলারলি বিএড এবং ডিএলএড করতে চাও তোমরা যাতে প্রত্যেকটা কলেজে ফর্ম ফিল আপ করে রেখে দাও, যদি তোমরা করতে চাও বা তোমরা করার ইচ্ছা আছে। কারণ একটা কলেজে না পেলে তো আরেকটা কলেজে পাওয়ার সুযোগ আছে, সেই জন্য বলছি প্রত্যেকটা ফর্ম ফিল আপ করে দাও, যেটা সুযোগ পাবে সেটা। প্রত্যেকটা কলেজে তো আর তোমাদের কাট অফ সেম যাবে না, অনেকটাতে কম যাবে অনেকটাতে বেশি যাবে, কোনটাতে সুযোগ আছে তো বলা যায় না। আর কলকাতা থেকে ডিএলএড বিএড করা তো অনেকটা টাফ, অনেকটা কস্টলি, সবাই জানো, কিন্তু আমার ডিএলএড বিএড করতেই হবে, আমার এইটার উপরে আমার নির্ভরশীল আমার ফিউচারটা, তাহলে তোমাকে কিন্তু প্রত্যেকটা কলেজে ফর্ম ফিল আপই কিন্তু করে নেওয়া প্রয়োজন। Admission form is available in the college office. Admission form অনলাইনে আমরা আগেও বলেছি, অনলাইনে গিয়ে আমরা শুধু এডমিশনের ডেটটা পেয়েছি, এডমিশন ফর্মটা কিন্তু পাইনি। তারা বলে দিয়েছে কলেজ থেকে এডমিশন ফর্মটা কালেক্ট করতে হবে এবং পাঁচশো টাকা কিন্তু তোমাদের লাগবে। Admission form is available in the college office of payment of five hundred cash from eleven A M to three P M Monday to Friday, পাঁচ ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি মার্চ, অর্থাৎ এক মাস থেকে দেড় মাস তোমাকে সময় দেওয়া হয়েছে। পাঁচ ফেব্রুয়ারি থেকে বিশ মার্চের ভিতরে কলেজে যাবে, কলেজে গিয়ে পাঁচশো টাকা ক্যাশ টাকা নিয়ে যাবে। এখানে তোমাদের ডিমান্ড ড্রাফট বা কিছু নেওয়া যাওয়ার প্রয়োজনীয়তা নেই, পাঁচশো টাকা ক্যাশ নিয়ে যাবে, দুপুর এগারোটা থেকে তিনটার ভিতরে যাবে, সেখানে তুমি পাঁচশো টাকা দিলে তোমাকে এডমিশন ফর্মটা দেবে এডমিশন সেকশন থেকে, সেটা ফিল আপ করে সঙ্গে তোমার রেলিভেন্ট ডকুমেন্ট যেমন তোমার পিআরটিসি, তোমার মাধ্যমিক অনার্স সমগুলা সমস্ত সমস্ত মার্কশিটগুলো। এখন তোমাদের কোশ্চেন জাগতে পারে, আমি তো কলেজ কমপ্লিট করেছি, মাধ্যমিক মার্কশিট টুয়েলভ মার্কশিট প্রয়োজনীয়তা আছে কি? হ্যাঁ আছে। যখন কাট অফটা নির্ধারিত হয়, এখানে তো এক্সামের মাধ্যমে তোমাকে নিয়োগ হবে না, কাট অফ নির্ধারিত হবে তো, তখন মাধ্যমিক টুয়েলভ গ্র্যাজুয়েশনটা কিন্তু প্রত্যেকটা সেমিস্টার কিন্তু মার্কস নেওয়া হয়। আর সরকারি কলেজগুলোতে কী হয়, মাধ্যমিক থেকে টোয়েন্টি পার্সেন্ট, কলেজ থেকে টুয়েলভ থেকে টোয়েন্টি পার্সেন্ট, গ্র্যাজুয়েশন থেকে ফোরটি পার্সেন্ট এবং মাস্টার ডিগ্রিতে টোয়েন্টি পার্সেন্ট, এইভাবে মার্কস নিয়ে কিন্তু সরকারি বিভিন্ন প্রাইভেট কলেজগুলোতে এইভাবে কিন্তু কাট অফটা নির্ধারিত হয়। তাই ওই যে তোমার মাধ্যমিক টুয়েলভে যে মার্কস পেয়েছো সেটাও কিন্তু এখানে অনেকটা কাজে লাগে। তোমরা তিরিশ বিশ মার্চের ভিতরে সাবমিশন করে দিতে পারো। এখন তোমরা বিসি বিটিসি মানে অফিসিয়াল ওয়েবসাইট যেটা W W W dot B T C T dot in, official ওয়েবসাইটটাও তোমরা ভিজিট করে নিতে পারো। যদি অফিসিয়াল ওয়েবসাইটে কোনো এডমিশন ফর্ম নেই, শুধু এডমিশনের ডেটটা দেওয়া আছে। এখানে তোমরা বিশ মার্চের ভিতরে সবাই এডমিশনের জন্য ফর্ম কালেক্ট করবে, ফর্ম জমা দেবে। ফর্ম জমা দেওয়ার পরে তারা সমস্ত ফর্মগুলো স্ক্রুটিনি করবে, মার্কশিটের সাথে মিলে স্ক্রুটিনি করবে তুমি এলিজিবল কিনা প্রথম অবস্থায়। এরপর এসসি এসটি এবং জেনারেল বা পিএইচ ক্যাটাগরি ওয়াইজ যে সিট ভাগ করে দেওয়া আছে, সিট সিটের ভিত্তিতে কে সবচেয়ে হাইয়েস্ট পেয়েছে তাদের এখানে মেরিট লিস্ট দেবে, পেপার বা পেপারে সম্ভবত মেরিট লিস্টটা প্রকাশ করে ওই সিরিয়াল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার নাম্বারটা দেবে, ওয়েটিং লিস্ট দেবে। তারপর একটা পার্টিকুলার ডেট দেওয়া হবে, সম্ভবত মে জুন মাসের দিকে সেই ডেটটা দেওয়া হবে। সেই ডেট ওয়াইজ তোমরা যাবে এবং তখন এডমিশন নিয়ে নেবে। এখন কিন্তু তুমি এডমিশন ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছ, তোমার কিন্তু এডমিশনটা কনফার্ম হয়ে যাচ্ছে না। তুমি যাবে, পরে এডমিশন ক্রাইটেরিয়া ফিল আপ যদি হয় তুমি চান্স পাও মেরিট লিস্টে, তুমি জমা দিতে পারো। কিন্তু ডিএলএডের ক্ষেত্রে সুবিধা কি, ডিএলএড কিন্তু স্পটস এডমিশনের ব্যবস্থা আছে, এখানে তুমি ডাইরেক্ট এডমিশন নিয়ে যেতে পারো যদি মার্কস ও কোয়ালিটি কোয়ালিফিকেশন থাকে, কিন্তু আগে যেতে হবে, পরে গেলে কিন্তু সুযোগটা কম। আগে গিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে ডিএলএর ক্ষেত্রে। বিএডের ক্ষেত্রে ঠিক আছে বিশ মার্চ লাস্ট ডেট বলা হয়েছে, কিন্তু ডিএলএডের ক্ষেত্রে কিন্তু আগে জমা দিলে ভালো, কারণ যদি সিট বুকিং হয়ে যায় তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে, তোমার সিট কিন্তু সেখানে পাবে না। ভারতী বিদ্যা ভবনের অধীনে college, Bhavan's Tripura college of teacher education, এটা একটা নরসিংগড় যেটা কলেজটা, নরসিংগড় বিএড কলেজ যেটা বলা হয় সেটা, এটা নোটিফিকেশনটা এসেছে। এখানে তোমরা যারা সরকারি স্তরে ভর্তি হতে চাও, সরকারি স্তরে ত্রিপুরাতে তোমরা আইএসসি কুঞ্জবন একটা আছে, সিটিই কুমারঘাট একটা আছে, তাছাড়া প্রাইভেট ইকফাই হলিক্রস তো আছে, সেইগুলোর নোটিফিকেশন এখনও আসেনি, আর চলে আসবে, নজর রাখবে ফেব্রুয়ারিতে কিন্তু সমস্ত নোটিফিকেশনগুলো চলে আসবে। এখন আইএস মানে তোমাদের আইএসসি কুঞ্জবন যেটা বা সিটিএ কুমারঘাট যেটা, এটা নোটিফিকেশনটা একই দিনে বা একদিন এদিক সেদিকে আসে, কারণ দুটোই government degree college, government government সরকারের অধীনে প্রফেশনাল ডিগ্রি কলেজ, যেখানে ডিএলএড এবং ডিএলএড হয় না, এম এ সরি বিএড এবং এম এড দুইটাই হয়। সেখানে অ্যাডমিশন নিতে ক্রাইটেরিয়াটা হলো অনলাইন সিস্টেমে হয়, অফলাইন সিস্টেমে হয় না, এখন অনলাইন সিস্টেমে চলে গিয়েছে। সেখানে ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করে জমা দেবে এবং ক্রাইটেরিয়া ওয়াইজ তোমার মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। মেরিট লিস্টের পরে মেরিট লিস্টে তোমার নাম যদি থাকে বা নাম্বার যদি থাকে অ্যাডমিশন নিতে পারবে। কলেজ থেকে ফোরটি পার্সেন্ট মার্কস নিল, মাধ্যমিক টুয়েলভ থেকে টোয়েন্টি টোয়েন্টি নিল, কত হলো ফোরটি টোয়েন্টি টোয়েন্টি এইট্টি, আর মাস্টার ডিগ্রিতে টোয়েন্টি নিল, তোমার টোটাল যে মার্কস একশো মানে রোস্টার প্রপার রোস্টার মেনটেন করে একশো মার্কসের উপর ভিত্তি করে তোমার মেরিট লিস্ট প্রিপেয়ার করা হলো, তুমি অ্যাডমিশন নিলে। কাট অফ একটু হাই যায়, seventy percent eighty percent cut off চলে যায়, মানে সব কিছু মিলিয়ে অনেক সময় সিক্সটি পার্সেন্টও থাকে, সম্ভাবনা খুব কমই। ইউআরের ক্ষেত্রে কাট অফটা হাই যায়, এসসি এসটি হলে সিক্সটি সিক্সটি ফাইভও অনেকে সুযোগ পেয়ে যায়, সম্ভাবনা খুব কম, কারণ কম্পিটিশনটা অনেকটা হার্ড কম্পিটিশন হয়। এরপর আছে তোমরা ফাইনাল ইয়ারে যারা স্টুডেন্ট আছো, এই যে অ্যাডমিশন ক্রাইটেরিয়াটা বলা হয়েছে, এই অ্যাডমিশন ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু ভবনসে বলো, তারপর গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলোতে বলো, এই কলেজগুলোতে কিন্তু তুমি যারা বিএ, বিএসসি, বিকম ফাইনাল ইয়ারে আছো, তোমরা কিন্তু এডমিশন এবছর নিতে পারবে না। তোমরা দুই হাজার পঁচিশে কলেজ কমপ্লিট করবে, কিন্তু এডমিশন নিতে হবে দুই হাজার ছাব্বিশে। তোমাদের জীবন থেকে কিন্তু একটা বছর সেখানে হারিয়ে যাবে। এটাই চিরন্তন সত্য। বিএড ডিএড ত্রিপুরা থেকে করতে গেলে একটা বছর হারিয়ে যায়। সেই হারিয়ে যাওয়া বছরটা খোঁজার জন্য অনেকে ত্রিপুরার বাইরে থেকে কলকাতা থেকে বিএড বা বিএডটা করে নিই, কারণ একটা বছর যাতে আমার লস নয়। সেটা যারা ফিনান্সিয়ালি অ্যাবল, যারা ফিনান্সিয়ালি স্ট্রং, তোমরা অবশ্যই কলকাতা থেকে করে নিতে পারো। তাহলে তোমরা একটা বছর এখানে বেঁচে যাবে এবং তোমার রেগুলার ওয়ার্কসগুলো কিন্তু তুমি বাড়িতে বসে করতে পারবে। কারণ কলকাতা কলেজগুলোতে আমরা দেখছি প্রপার ডেলি ক্লাস করতে ক্লাস করার কোনো প্রয়োজনীয়তা নেই। অনেকটা এক্সামের সময় বা অনেকটা সময় প্রেজেন্টেশনের সময় গেলেই চলে। যখন তোমার স্কুল ভিজিট লার্নিং বা স্কুল যেতে হবে, তোমাদের এই প্রফেশনাল কোর্সটা কীভাবে সামনের দিকে এগিয়ে তার ট্রেনিং প্রোগ্রামের জন্য, তখন যে গেলেই চলে, সেখান থেকে তোমরা করে নিতে পারো। এটা হলো বিএডের ক্রাইটেরিয়াটা। এখন তুমি ডিএলএড এডমিশন নিতে গেলে বমস এডমিশন নিতে পারো, সরকারি ডিএলএড কলেজে এডমিশন নিতে যাও, তখন কী করবে? তখন তোমাদের জুন জুলাই মাসের দিকে জুন জুলাই মাসের দিকে সরকার যে গভর্নমেন্ট ডিএলএড কলেজগুলো আছে সেখান থেকে নোটিফিকেশন বেরোবে ডিএলএড এডমিশন বিষয়ে। তখন কি করবে, সেখানে নোটিফিকেশন ওয়াইজ তোমার কলেজে যেতে হবে না। এসসিইআরটির অফিসিয়াল ওয়েবসাইট আছে, এসসিইআরটির অফিসিয়াল আমরা দেখিয়ে দিচ্ছি ডিএলএড এডমিশন অফিসিয়াল ওয়েবসাইটটা, ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটটা দেখে নিতে পারো, S C E R T online dot Tripura dot government dot in official website. এই যে দেখো, এটা হলো সরকারি ডিএলএড এডমিশনের যে প্রসেস, এই যে সরকারি সরকারিটা তো আমরা বলছি ডিএলএড এডমিশনের সরকারি যে এডমিশনের প্রসেসটা সেটা আমরা এখানে বলছি। এখানে যেটা যারা সরকারিভাবে ডিএলএড বা B Ed admission sorry D El Ed admission নিতে চাও, তোমাদের জুন জুলাই মাস পর্যন্ত তো অপেক্ষা করতে হবে। জুন জুলাই মাসের আগে কিন্তু এডমিশন শুরু হয় না, জুন জুলাই মাস পর্যন্ত ওয়েট অপেক্ষা করতে হবে। আর পার্সেন্টেজ অফ মার্কস যেটা বলা হয়, যেমন গত বছর জুন মাসের আট তারিখ বেরিয়েছিল, এবছরও জুন মাসেই বেরোবে। অনেকে ডিএলএড যারা করতে চাও, পার্টিকুলার মার্কস যেটা বলে ফিফটি পার্সেন্ট মার্কস থাকে। সিটের যে ক্রাইটেরিয়াটা, তোমার টোটাল সিট পাঁচশো প্লাস সিট আছে। ডায়েট যে আগরতলা জিবির কাছাকাছি, সেখানে দুশো সিট আছে। ডায়েট কাকড়াবনে আছে একশো আশিখানা সিট, কমলপুরে আছে পঞ্চাশখানা, কৈলাসহরে পঞ্চাশ এবং কুমারঘাটে পঞ্চাশখানা তোমাদের সিট আছে। পাঁচশো তিরিশ সম্ভবত টোটাল করলে এখানে সিট গিয়ে দাঁড়ায়। এই সিটগুলোতে তোমরা সরকারি কলেজে ডিএলএড ভর্তি হতে পারো। এখানে সরকারি কলেজে ডিএড ভর্তি হতে গেলে কিন্তু এক্সট্রা কোনো টাকা পয়সা কোনো প্রয়োজন হতে, আমরা গভর্নমেন্ট গভর্নমেন্ট ডিগ্রি কলেজে ভর্তি হতে গেলে যা টাকা লাগে, তারপর পূজার সময় সরস্বতী পূজা চাঁদা দেবে, এডমিশন টাকা দেবে, আর তোমাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট দিলে তোমাদের তো এটা প্রজেক্ট করতে হবে, প্রজেক্টে তো তোমার পেপার লাগবে, পেন্সিল লাগবে, সেটা তো লাগবে। আর বিভিন্ন স্কুলে যদি তোমাকে ভিজিট দেয়, স্কুলে তোমার গাড়ি ভাড়া সেটা লাগবে। মানে সরকারি কলেজে বলতে গেলে সরকারিভাবে কোনো এক্সট্রা কোনো বার্ডেন বা ফিসের কোনো বাধ্যবাধকতা নেই। এই এডমিশনটা কিন্তু এখনও শুরু হয়নি, এটা জুন মাসে শুরু হবে। এখানে কিন্তু কম্পিটিশনটা একটু হার্ড যায়, Seventy eighty nine eighty percent seventy five percent cut off চলে যায়, এখানে সেভেন্টি পার্সেন্ট কাট অফ চলে যায়। কাট অফটা নির্ধারিত করা হয় মাধ্যমিক থেকে কিছু মার্কস নেওয়া হয় টোয়েন্টি পার্সেন্ট, আর হায়ার সেকেন্ডারি থেকে এইট্টি পার্সেন্ট মার্কস নিয়ে ফাইনাল মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হয়। গ্র্যাজুয়েশনে কত মার্কস আছে সেটা জানা ম্যান্ডেটারি নয়, সেখানে সেটা সেটা দেখেও না। এরপর তোমরা এডমিশনের জন্য কিন্তু আগরতলা, কাকড়াবন, কমলপুর, কৈলাসহর, কুমারঘাট আলাদা আলাদা গিয়ে এডমিশন নিতে হবে না। এসসিইআরটি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এডমিশন নিয়ে নেবে। হ্যাঁ, তুমি কোনটাতে এডমিশন নেবে সেটা হলো সবচেয়ে বড় কোশ্চেন। সরি, আগরতলা, কাকড়াবন, কমলপুর, কৈলাসহর, কুমারঘাট যেটাতে এডমিশন নিতে চাও first choice, second choice, third choice, fourth choice দিতে পারো তোমরা এডমিশনের সময়। তখন চয়েস আসবে যে প্রথম প্রথম তুমি কোটাতে পেতে চাও, ডাইরেক্ট আগরতলা, এরপর ডাইরেক্ট কাকড়াবন, ডাইরেক্ট কমলপুর, ডাইরেক্ট কৈলাসহর, এইভাবে দিতে পারো। তুমি ডাইরেক্ট কুমারঘাটটা ফার্স্ট চয়েস দিতে পারো। সেইভাবে তোমার ফার্স্ট সেকেন্ড চয়েস অনুযায়ী তোমার মেরিট লিস্টের নাম আসবে। এবং তুমি যেটা ফার্স্ট চয়েস দেবে তোমার প্রথমভাবে মেরিট লিস্টে সেই কলেজের নাম আসবে। এটা যদি সুযোগ না পাও তুমি সেকেন্ড চয়েসের সুযোগ পাবে, সেকেন্ড চয়েসের সুযোগ না পেলে থার্ড চয়েস। তাই বলবো তুমি সিরিয়াল বাই যেটা তোমার চয়েসেবল first second third fourth fifth choice হয়ে দিতে পারো। সেটা হলো ডিএড এডমিশনের ক্রাইটেরিয়া, ডিএলএড এডমিশনের ক্রাইটেরিয়া। এখন বলবো বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কোনটা বেস্ট, তোমরা যারা নতুন আছো কোনটা বেস্ট, কোনটা করলে তোমাদের জন্য ভালো সেটাও আমরা দেখে নিচ্ছি। ডিএলএড আর বিএডের ভেতর তোমরা মিলিয়ে নিও। আমরা ডিএলএড আর বিএডটা করি কেন? ত্রিপুরা টেট পরীক্ষা দেওয়ার জন্য বা সেন্ট্রালে টেট পরীক্ষা দেওয়ার জন্য। এখন যদি তুমি টেট ওয়ান টেট টু দেখো, তুমি যদি শুধু টেট পরীক্ষা দিতে চাও, এসটিজিটি বা এসটিপিজিটি পরীক্ষা দিতে না চাও, শুধু টেট পরীক্ষা দিতে চাও, তাহলে তোমার জন্য বলবো আমরা ডিএলএডটা বেস্ট। কারণ ডিএলএড করলে টেট ওয়ান এবং টেট টু দুটোই দেওয়া যায়, কিন্তু বিএড করলে কিন্তু টেট ওয়ান দিতে পারবে না। বিএড করলে এসটিজিটি এসটিপিজিটি দিতে পারবে, টেট ওয়ান দিতে পারবে না, অনলি টেট টু দিতে পারবে। তাহলে যারা টেট ওয়ান টেট টু দিতে চাও তোমাদের জন্য ডিএলএড কিন্তু বেস্ট। এরপর আরেকটা অংশের জন্য ডিএলএড বেস্ট। কাদের জন্য ডিএলএড বেস্ট আমি বলছি, যারা টেট ওয়ান টেট টু দিতে চাও তোমাদের জন্য ডিএলএড বেস্ট, কারণ ডিএলএড করলে টেট ওয়ান টেট টু দুটোই দেওয়া যায়। তবে টুয়েলভের সাথে ডিএলএড করলে টেট ওয়ান এবং গ্র্যাজুয়েশনের সাথে যদি ডিএলএড থাকে তাহলে টেট টুও তোমরা দিতে পারবে। এখন কথা হলো অনেকে গ্র্যাজুয়েশনে বা মাস্টার দিয়ে ফিফটি পার্সেন্ট মার্কস নেই, টেট টু দিতে গেলে মানে তোমরা টেট ওয়ান তো চলে যাবে, টুয়েলভ দিয়ে চলে যাবে, বা টুয়েলভেও অনেকের ফিফটি পার্সেন্ট মার্কস নেই, গ্র্যাজুয়েশনও ফিফটি পার্সেন্ট মার্কস নেই, তো মাস্টার্সে ফিফটি পার্সেন্ট মার্কস নেই, তাদের জন্য কোনটা করতে হবে এটাও তো কোশ্চেন থাকে। তোমাদের জন্য ডিএলএড বেস্ট, কারণ টেট ওয়ান দিতে গেলে গ্র্যাজুয়েশনের সাথে দুই বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন থাকলেই চলবে। টেট ওয়ান দিতে গেলে গ্র্যাজুয়েশনের সাথে ডিপ্লোমা থাকলে চলবে, টেট টু দিতে গেলেও গ্র্যাজুয়েশনের সাথে ডিপ্লোমা থাকলে চলবে। অর্থাৎ তোমার গ্র্যাজুয়েশন আছে, বিবিসি বিকম পাস করে বসে আছো, এই যে রুলসটা দেখো, graduation and two years elementary এডুকেশনের ডিপ্লোমা থাকলে তোমরা টেট ওয়ান কিন্তু দিতে পারবে। টেট টুর ক্ষেত্রেও দেখো গ্র্যাজুয়েশনের সাথে টু ইয়ার ডিপ্লোমা থাকলে টেট টু দিতে পারবে। অর্থাৎ যারা ডিএলএড করেছো ফিফটি পার্সেন্ট মার্কস নেই, টুয়েলভে নেই, গ্র্যাজুয়েশনে নেই, মাস্টার ডিগ্রিতে নেই, তোমরা কিন্তু টেট ওয়ান টেট টু দিতে পারবে। গ্র্যাজুয়েশন যদি থাকে, গ্র্যাজুয়েশনের সাথে যদি ডিএলএড থাকে টেট টু টেট ওয়ান দিতে পারবে। ফিফটি পার্সেন্ট যদি টুয়েলভে থাকে তাহলে টেট ওয়ান দিতে পারবে, পরে গ্র্যাজুয়েশন করে টেট টু দিতে পারবে, সমস্যা নেই। এটা হলো ডিএলএড ক্ষেত্রে বেনিফিটটা। আর বিএডের ক্ষেত্রে যে বেনিফিটটা হলো, তোমরা গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু ম্যান্ডেটারি, বা master degree fifty percent marks mandatory. Fifty percent marks না থাকলে কিন্তু তোমরা টেট টু দিতে পারবে না। টেট ওয়ান তো প্রশ্নই ওঠে না, টেট টু দিতে গেলে ফিফটি পার্সেন্ট মার্কস লাগবে। বিএডের ক্ষেত্রে গ্র্যাজুয়েশনে fifty percent marks plus B Ed, তাহলে টেট টু। আর ডিএলএড ক্ষেত্রে ডিএলএড থাকলে চলবে, ফিফটি পার্সেন্ট মার্কস এখন ম্যান্ডেটারি নেই, সাথে গ্র্যাজুয়েশন থাকলেই চলবে। ফাইভ পার্সেন্ট এসসি ছাড় আছে। তাহলে এই এই দিকে যদি আমরা টেট ওয়ান টেট টু চিন্তা করি, ডিএলএড আজকের দিনে বেস্ট, বিএড থেকে অনেক গুণ বেস্ট। কিন্তু শুধু তো টেট ওয়ান টেট টু পরীক্ষা হচ্ছে না, এসটিজিটি পরীক্ষা হচ্ছে গ্র্যাজুয়েট টিচারের জন্য, এসটি পিজিটি পরীক্ষা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য। সেটার জন্য তো তোমার ডিএলএড হবে না, সেটার জন্য তোমার বিএড করতে হবে। সেটার জন্য যে তোমরা যারা বিএড আছে একমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবে, ডিএলএড যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে না। এসটিজিটি গ্র্যাজুয়েশনে fifty percent marks B Ed, S T P G T master ডিগ্রিতে fifty percent marks B Ed, আর এসটিজিটি মাস্টার টুয়েলভ গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস না থাকলে যদি মাস্টার ডিগ্রি থাকে তাহলেও চলবে, টেট টু এবং এসটিজিটি দিতে পারবে। তাহলে তোমরা যারা ভবিষ্যতে D TET one TET two দুইটাই দিতে চাও তাহলে আমরা বলবো ডিএলএড করে নাও। আর তোমরা যারা মনে করছো যে টেট ওয়ান দেবে না, তাহলে তোমরা এসটিজিটি এসটিপিজিটি বা তোমরা টেট টুর জন্য প্রিপারেশন নিচ্ছ, তাহলে তোমরা অবশ্যই বিএডটা করে নাও। আর তোমরা যারা ফিফটি পার্সেন্ট মার্কস নেই টুয়েলভে, তোমরা টেট ওয়ান টেট টু দিতে চাও, আমরা বলবো গ্র্যাজুয়েশনে ও যদি না থাকে, টুয়েলভ তো বাদ দিলাম, টুয়েলভে নেই তোমার, ধরে নিলাম নেই, গ্র্যাজুয়েশন করে নিয়েছো, গ্র্যাজুয়েশনে নেই, কোনো চিন্তা নেই, ডিএলএডটা করে নাও। তাহলে টুয়েলভে এই গ্র্যাজুয়েশনে যদি থাকে, সাথে যদি ডিএলএড থাকে, তাহলে তুমি টেট ওয়ান টেট টু দুইটাই দিতে পারবে। আমরা বলে দিলাম টোটাল ক্রাইটেরিয়াটা, ডিএলএড বা বিএড কোনটা বেস্ট। এখন তোমরা নির্ধারণ করো, তোমরা কি টেট ওয়ান টেট টু দেবে তাহলে ডিএলএড করো, আর যদি তোমরা মনে হয় টেট ওয়ান লাগবে না, এসটিপিজিটি এসটি এসটিজিটি এক্সাম দেবে, তাহলে তোমরা বিএড করে নাও। ডিএলএড যারা তারা দুইটা এক্সাম দিতে পারবে, আর বিএড যারা তারা তিনটা এক্সাম দিতে পারবে যদি মাস্টার ডিগ্রি থাকে। এই হলো ডিএলএড আর বিএডের বিভিন্ন সুযোগ সুবিধা, এডমিশন প্রসেস। আমরা বাকি কলেজগুলো যখন এডমিশন শুরু হবে সেইগুলো বিষয়ে আলোচনা করব। আমরা আজকে টোটাল টোটাল স্ট্রাকচারটা তোমাদের সামনে তুলে ধরলাম। ডিএলএড সরকারি কলেজ কোনগুলো আছে, প্রাইভেট কলেজ কোনগুলো আছে, বিএডের জন্য সরকারি কলেজ প্রাইভেট কলেজ কোনগুলো আছে, কোনটাতে এডমিশন নিলে বর্তমানে বেস্ট, আবার এডমিশন প্রসেসটা কী, কীভাবে মেরিট লিস্ট প্রিপেয়ার করা হয়, কীভাবে এডমিশন নিতে হয়, ক্লাস কবে থেকে শুরু হয় সেই বিষয়ে আলোচনা করবো। পার্টিকুলারলি যখন সময় টাইম টু টাইম যাবে, ডিএলএড বিএডের নোট যদি প্রিপারেশনের প্রয়োজন হয় সেটা আমরা তোমাদের প্রোভাইড করতে পারি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি প্রয়োজন হয় সেটা তোমাদের প্রোভাইড করতে পারি আমরা। এবং ডিএলএড বিএডে ভর্তি হওয়ার পর প্রথম অবস্থায় ক্লাস কীভাবে হয়, কীভাবে তোমরা এডমিশনটা নেওয়ার পর ক্লাস শুরু হয়, কীভাবে স্কুল ইন্টার্নশিপ হয়, কীভাবে তোমরা স্কুলে গিয়ে ক্লাস পরিচালনা হয়, কীভাবে তোমরা স্কুল ভিজিট লার্নিং হয়, কীভাবে এক্সাম হয়, গত বছর এক্সামের শিডিউল কী ছিল, সমস্ত কবে এডমিশন শেষ হবে এবং কবে তোমার মার্কশিট কীভাবে প্রিপেয়ার করা হয়, আর তো ডিজি লকারে মার্কশিট আসে সবই দেখে, সব বিষয়ই তোমাদের জন্য স্টেপ বাই স্টেপ আঁকবো। আগে এডমিশনের প্রত্যেকটা কলেজ এডমিশন প্রসেসটা আগে শেষ হোক। তারপরে কোনো কনফিউশন বা ডাউট থাকলে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Study job Tripura YouTube channel.